Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সাতাশে ডিসেম্বর, এবার আজকে বৃহস্পতিবার, তাই তো? না সরি বুধবার। আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর চলো এখন ভালো করে বিছানাটা আমি গুছিয়ে নিই। নেংটুকে এখানে বিস্কুট দেওয়া হয়েছে, কেমন বসে বসে খাচ্ছে দেখো। ওখানেই ওকে দেয় বিস্কুট, আর ওপরে উঠে গিয়ে ওরকম করে খায়। কি করছো মা?
রান্না হচ্ছে, জল খাবার হবে।
জলখাবারে কি হবে আজকে?
জল খাবারে ছোলার ডাল আলু দিয়ে ঘুগনির মতো হচ্ছে, রুটি হবে, মিষ্টি আছে। তুই কি খাবি, মুড়ি না?
আচ্ছা, আমি আচ্ছা বলছি, আমি মুড়ি খাবো। আর ওখানে কি করছো?
দুপুরে রান্না হচ্ছে করলা সিম ভাজা হবে, হুম, আমের চাটনি হবে।
করলা ভাজা, করলা সিম ভাজা। আচ্ছা, এখানে আম কাটা হয়ে গেছে, এই যে নিচে কি আছে?
তারপরে ওই যে মাংস আনছে বাবা, মটন আনছে, মটনের ঝোল হবে।
আচ্ছা
তারা ফোন এসেছে আমার।
হুম দাও, ঠিক আছে, তুমি রান্না বান্না করো। Good morning.
Good morning.
হুম শাশুমাতা good morning.
Good morning.
হুম বাইরে স্নান হয়ে গেছে। আমি এখানে এখন চা খাচ্ছি, এই যে টোস্ট খাবো, টোস্ট দাও। আমরা সবাই ব্রেকফাস্টে বসে গেছি। আমি খাচ্ছি আলুর দম আর মুড়ি, মা খাচ্ছে এখানে রুটি আর ঘুগনি, এখানে মা খাচ্ছে মুড়ি আর ঘুগনি, ওখানে বাবার খাওয়া হয়ে গেছে।
ওষুধ খাওয়া দশটায়।
বাবাকে রুটি খেলো? আমি আর শ্বশুর মশাই একটু বেরোচ্ছি, একটু কাজ আছে, জেরক্স করার, কিছু কিছু প্রিন্ট আউট করার, তো ওখানেই যাচ্ছি করতে। চলো, আমাদের জেরক্স করা কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাড়ি যাচ্ছি, এসে গেছি একটুখানি এখান থেকে। চলো।
হ্যাঁ,
তুমি তো হেভি গন্ধ বের করেছো গো মাটনের।
ও আচ্ছা, তখন প্রেসার কুকারে এখন
এই দেখো সেদ্ধ। এই বাবা, দেয়ালটার কি অবস্থা, ছিটকে তো ছিটি হয়েছে না, ওই জন্য।
এই যে কষেছি, ছিটকে ছিটকে গেছে।
কি কিছু বলবে? এগারোটা পঁচিশ হয়ে গেছে, এবার স্নান করে নি, নয়তো বেলা হয়ে গেলে না আমার চুল শুকাবে না। তো চলো আমার স্নানটা করে। আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো মা, দেরি হয়ে গেছে, তো থাক শুক্রবারে করে নেব, শুক্রবারে করবো। তুই স্নানটা করে নি, ঠাকুরকে জল দেবো আমি। বাবা আজকে বাজারে গিয়ে দেখো কি কি গাছ নিয়ে এসেছে। কি কি গাছ এনেছো বাবা বলো তো?
এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম, আচ্ছা। ওটা কি? ওটা
এটা ফুলকপি, এটা
ফুলকপি, আচ্ছা। আর ও
গামছা দেখাস না।
বলছি গামছা দেখাস না, গামছা উঠে গেছে।
এটা বেলডাঙ্গা, বেলডাঙ্গার লঙ্কা।
আচ্ছা, এখন বাবা সব মাটি দিয়ে গাছগুলোকে তৈরি করছে।
আমারও স্নান হয়ে গেছে, আর অনেক দিন পরে জানো তো ঠাকুরকে জল দিলাম। অনেক দিন কি বলবো, অনেক বছর পর বলতে গেলে, মানে বন্দিপুরের কথা বলছি, ঠিক আছে? জল ঠাকুরকে জল দেওয়ার কথা তো আমি রোজই দিই, বন্দিপুরে বলেছি, বেশ অনেক বছর পরই মনে হয় দিলাম আমি। আমাদের সবার স্নান টান সব হয়ে গেছে, এবার আমরা লাঞ্চে বসছি।
দিভাই তুমি পেঁয়াজ খাবে তো?
তোমাদেরকে চলো লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। দেখো আজকে আছে ভাত, করলা শিম ভাজা, এখানে আছে স্যালাড, ধনে পাতা বাটা, মাটন ঝোল, মাটনের ঝোল এটা, তার সাথে আমের চাটনি। চলো এই যে সবাই মিলে খেতে বসবে এখন। এই যে এখানে ঝাঁটা ঝাঁটা ঝাঁটি নিয়ে কি হচ্ছে কি জানি।
না না না, এটা তোর শাশুড়ি নিয়ে যাবে বিছানা ঝাড়ার জন্য, ওই জন্য বলছি মেয়ের বাড়িতে ঝাঁটা দিতে নেই, আমাকে ষোলো আনা দিয়ে দাও।
আচ্ছা
এ নাও ষোলো আনা নিয়ে নাও।
ওই জন্য এটা ষোলো আনা, আমাকে ষোলো আনাই দিতে হবে, আমি ওটা নেবো না তো, আমাকে ষোলো আনাই দিতে হবে,
এই যে আবার ষোলো আর
বেশি নেবো না আমরা, কেন মেয়ের বাড়ি বলে কথা।
বেশি নেবো না, আমাকে ষোলো আনাই দিতে হবে। হ্যাঁ ষোলো আনা, হ্যাঁ আমাকে ষোলো আনাই চাই, আমি বেশি নেবো না।
এই ষোলো আনা চাইছে। কি বাবা,
বল।
আমি তো সবসময় ফিডব্যাক দিই, তুমি এবার বলো মাটন কেমন হয়েছিল আজকে?
এ ওয়ান।
এ ওয়ান।
ধনে পাতার চাটনি এ ওয়ান,
আচ্ছা
আমের চাটনি এ ওয়ান।
হুম
কোনটা বাদ দিস?
আচ্ছা, সবই এ ওয়ান, ভালো।
সবই এ ওয়ান।
আমি এখন বাইরে বসে আছি আর বসে বসে মশা মারছি, প্রচুর মশা কামড়াচ্ছে ওই জন্য। ওই যে আবার বড় বড় মশা আর কি, চারটে মেরে দিয়েছি,
চারটে কমে গেল তাহলে,
চারটে কমে গেল।
বন্দিপুর থেকে চারটে মশা কমে গেল, ভালো হলো।
হ্যাঁ এখন অনেকগুলো ঘুরঘুর করছে, সব কটাকে মারবো তারপরে উঠবো। সত্যি আজকে মাটনটা দারুণ হয়েছিল। খালি মাটন কেন বলবো, আমি ধনে পাতা বাটা খাই না, ঠিক আছে? তো মা একটু, মা তো নিয়েছিল, আমি একটু টেস্ট করে দেখলাম বেশ সুন্দর খেতে। তো তারপরে ধনে পাতা বাটা খেলাম, ওটাও সুন্দর ছিল। সব কটা খাবারই খুব ভালো হয়েছিল খেতে। সব থেকে তো ভালো লাগলো আমের চাটনিটা। আমার তো আমের চাটনি, আমের কি বলবো, আমার চাটনি জিনিসটা ফেভারিট। তো ওটা আগে সবার আগে ওটা খেয়েছিলাম আমি, খাওয়ার আগেই ওটা আগে টেস্ট করে নি, ঠিক আছে? অনেক আগে থেকেই সেটা বেশ ভালো ছিল খেতে। বাইরে আর বসতে পারলাম না, প্রচুর মশা, মানে বিশাল। চা হচ্ছে, চা।
চা হচ্ছে ওখানে, রাতের ডিনারের জন্য বেগুন পোড়া হচ্ছে।
আচ্ছা এই যে বুঝলাম,
হুম, আর এখানে
আমুল, আমুল দুধের চা, আমুল গোল্ডের।
হুম আমাদের গোল্ডের চা।
এই যে দেখো আমাদের চা এসে গেছে, আর আমি তোমাদের কাপটা দেখাচ্ছি, কারণ কাপটা খুব সুন্দর দেখতে, আগের দিনও দেখিয়েছিলাম কাপটা। এই যে মা এখানে বেগুন পোড়া মাখছে, আমি কিন্তু খাবো না।
আমি জানি তুমি খাবে না মা, এসব জিনিস তুমি খাও না সেটা আমি ভালোভাবেই জানি।
অনির্বাণ খেতে খুব ভালোবাসে এটা, তারপর ধনে পাতা বাটা খেতে খুব ভালোবাসে, চাটনি পাতা বাটা যা খুশি। আমার খেতে একদম ভালো লাগে না এটা। এখানে এখন রুটি হচ্ছে, দেখো এই যে রুটি বেলছে একমা, একমা রুটি সেঁকছে।
হ্যালো
বাবা আবার রেডি হয়ে গেছে, বাবা আজকে অফিস যাবে, নাইট আছে, নাইট।
দাদা, good night.
হুম, good night. এই যে মিষ্টিটা দেখছো না, এটা হচ্ছে বর্ধমানের মিষ্টি, আমুলের লাড্ডু ওটা, ঠিক আছে? আমি খেতে এত ভালোবাসি, বর্ধমানের বাবা নিয়ে এসেছে আমার জন্য, ঠিক আছে? বিয়ের পর পরে একবার আমি এটা খেয়েছিলাম, খেয়ে এত ভালো লেগে গেছে, আমি তো বলি যে সুন্দর খেতে, তো দারুণ খেতে। তো ওই জন্য বাবাকে বলি যখনই যাই বর্ধমানে বা যখন বাবা যায়, বাবারা যায়, সব দেখা হয়, তো জিজ্ঞাসা করে যে কি খাবি বল, আমি একটাই বলি আমুলের লাড্ডুটা, আর কোনো মিষ্টি আমি দেখতে পাই না চোখে, ঠিক আছে? অসাধারণ খেতে লাগে, আর এত সুন্দর টেস্ট না, ভর্তি করে পুরো বাবা নিয়ে চলে এসেছে। দুই বেয়াই বেয়ানের মধ্যে কি নিয়ে ঝামেলা হচ্ছে একটু শুনি আমি।
আমার ডিমটা সেদ্ধ করতে গিয়ে ভেঙে গেছে।
বিয়ান মাগুলো তারপরে
দাদাকে গোটা ডিম ডিম দিয়েছি, দাদা হচ্ছে বলছে ভেঙে নিতে।
তো মায়ের ডিমটা এরকম বলে, বাবা বলছে আমার বাবার থেকে নিয়ে নিতে, মানে মায়ের কি মানে মায়ের খাওয়ার ডিম, মায়ের খাওয়ার ডিম এসে বুঝে যাবে লোকজন।
মায়ের ডিম না, ভুলভাল কথা বলছি, মায়ের ডিম হ্যাঁ সেটা বল, মায়ের ডিম
এটা এটা ভেঙে গেলেও যেটা গোটা আছে দাদা।
হ্যাঁ, ওই নিয়ে ঝামেলা চলছে দুজনের মধ্যে। আর এখানে দেখো ডিনারে বসে গেছি, ডিনারে আছে রুটি, এখানে আছে মাটন, এখানে আছে ডিম, এখানে হচ্ছে বেগুন পোড়া।
আমি খাবো সেটা বল, মাটনটা আমি খাবো,
হ্যাঁ মাটনটা আমারই,
হুম সেটা বলবে না।
আমাদের ডিম আর বেগুন পোড়া
বেগুন না কেন বলবো না, বেগুন পোড়া। এই যে
আমরা ব্যায়াম খাবে না তো
মিষ্টি।
তো চলো খেয়ে নিই এখন, তার সাথে মিষ্টি আছে।
আমি খাবো না।
খাবার।
তোমরা vlog একদিন পর পর দেখতে পাচ্ছ। পঁচিশ তারিখের vlogটা তোমরা তোমাদের ছাব্বিশ তারিখে দেখার কথা ছিল, কিন্তু তোমরা সেটা সাতাশ তারিখে দেখতে পেলে। আসলে তোমাদেরকে তো আমি একটা কমিউনিটি পোস্ট করে দিয়েছিলাম না, তো ছাব্বিশ তারিখে আমি vlog আপলোড করতে পারিনি নেটওয়ার্ক প্রবলেমের জন্য, তো ওই জন্যই আর কি একদিন পর পর তোমরা vlogগুলো দেখতে পাচ্ছ। বাট আমি একদিনও স্কিপ করিনি, ঠিক আছে? আমি করেই গেছি কন্টিনিউয়াসলি। দেখি একদিন যদি পারি বোনাস একটা vlog আমি আপলোড করে দেবো। তাহলে চলো আজকের vlogটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।